আসসালামু আলাইকুম। যৌন উত্থানজনিত সমস্যা নিয়ে আমাদের কাছে যেসব পেশেন্টরা আসেন তাদের খুবই কমন একটি কোশ্চেন থাকে, কোনো দীর্ঘমেয়াদী বা কার্যকরী এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কোনো সমাধান আছে কিনা। একমাত্র P-SHOT চিকিৎসায় যতগুলো অ্যাভেলেবেল চিকিৎসা পদ্ধতি আছে তার মধ্যে সবচেয়ে দীর্ঘমেয়াদী এবং কার্যকরীভাবে আপনাদেরকে এই সমস্যা থেকে সমাধান দিতে পারে। পাঁচ থেকে ছয়টি সেশনেই এই সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য যথেষ্ট হয় এবং সাধারণত পনেরো দিন পর পর আমরা এই সেশনগুলো দিয়ে থাকি। এই থেরাপিতে একদিকে যেমন পুরুষাঙ্গের ক্ষতিগ্রস্ত টিস্যুগুলো রিপেয়ার রিমডেলিং হয়, পুরুষাঙ্গের রক্ত সঞ্চালন বৃদ্ধি সহ এটা নার্ভ সেন্সিটিভিটি বাড়ানোর মাধ্যমে এটা নার্ভকে বুস্ট করে এবং যেটার কারণে হচ্ছে আপনার অনুভূতি প্রবণতা অনেক বেশি বেড়ে যায়, যেটা পরবর্তীতে মেলামেশার সময় সেক্সুয়াল যে প্লেজার আছে সেটাকে ইনক্রিজ করে। পাশাপাশি আমরা অনেক ক্ষেত্রে কিছু মহিলা পেশেন্ট পাই যারা আমাদেরকে কিছু যৌন সমস্যার কথা বলেন, যেমন খুব কমনলি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে মেলামেশার সময় ব্যথা পাওয়া বা ভ্যাজাইনাল সিক্রেশন কমে যাওয়া। তো এই ধরনের সমস্যাগুলো পেয়ে থাকি এবং এসব ক্ষেত্রে আমি বলবো যে O-SHOT থেরাপি আপনাদের জন্য খুবই কার্যকরী এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত দীর্ঘমেয়াদী একটা চিকিৎসা পদ্ধতি, যেখানে বয়স্ক যারা আছেন, যাদের ইউরিন লিকেজের সমস্যায় ভুগছেন, তারা O-SHOT থেরাপির মাধ্যমেও আপনাদের এই ইউরিন লিকেজের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। পরে আরও বিস্তারিত জানতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।